কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী, ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা, বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলায়িকা, এতাদশো মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা। জয় মা তারা।
নমস্কার, আমি কৃষ্ণ ভারতী। আসবে এ সপ্তাহ রাশিফলে। মেষ রাশি এ সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর শুভ থাকবে। আপনাদের আয়ের থেকে ব্যয় অবশ্যই কিন্তু সমানুপাতিক থাকবে। কিছু প্রত্যাশা আপনাদের এই সপ্তাহে কিন্তু পূরণ হবে। যারা ব্যবসা করছেন অতিরিক্ত লাভ মুনাফা এই সপ্তাহে আপনাদের আসতে পারে। যারা চাকরি করছেন পদমর্যাদা বৃদ্ধি, কিছু দায়িত্ব বৃদ্ধি, অফিসের মানুষদের সাথে কলিগদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। তীর্থক্ষেত্রে যাওয়া কিংবা দূরপথে যাওয়ার কিন্তু একটা পরিকল্পনা এই সপ্তাহে আপনারা নিতে পারেন। ভালো মানুষ কিংবা সৎ ব্যক্তির বদান্যতায় জীবনে কিছু জটিল সমস্যা কিন্তু এ সপ্তাহে আপনাদের কাটতে চলেছে। দাম্পত্য সুখ এ সপ্তাহে বৃদ্ধি হবে। যারা প্রণয়জনিত সম্পর্কে আছেন এ সপ্তাহে কিন্তু অত্যন্ত কিন্তু ভালো সময়। বৃষরাশি যে সকল জাতক জাতিকারা আছেন এ সপ্তাহে আপনাদের আর্থিক ফলাফল মোটের উপর শুভ। সন্তানের সাথে কিছু ক্ষেত্রে কিন্তু বনিবনা আসতে পারে। তাদের লেখাপড়া, তাদের উচ্চ শিক্ষা, এই ধরনের কিছু সমস্যা কিন্তু একটু জটিল আকার ধারণ করতে পারে। সেক্ষেত্রে কিন্তু একটা মনোমালিন্যতা তৈরি হতে পারে। সম্পর্ক জনিত সমস্যা ফেস করবেন, দাম্পত্য সমস্যা বৃদ্ধি পেতে পারে। মিত্র কিন্তু কোনোভাবে শত্রুতে পরিণত হতে পারে। আপনার কথায় কেউ প্রভাবিত হতে পারে। তাই ভেবেচিন্তে কারোর সাথে কিন্তু কথাবার্তা বলার প্রয়োজন আছে। কাউকে কথা দেবেন না, কাউকে ধার দেবেন না, কাউকে কোনো জিনিস দেবেন না, তাহলে কিন্তু সেই জিনিসটা ফেরত পেতে কিন্তু একটু বেগ পেতে হতে পারে। সপ্তাহের মধ্যভাগ থেকে শারীরিক কিছু ক্লেশ আপনাদেরকে কিন্তু হতাশজনক পরিস্থিতি কিন্তু তৈরি করবে আপনাদের জীবনে এবং কিছু ক্ষেত্রে কিন্তু চিকিৎসা ক্ষেত্রে খরচ কিন্তু বৃদ্ধি হতে পারে। যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন তাদের কিন্তু এই সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর মধ্যম, কিছু ক্ষেত্রে কিন্তু তলানির দিকে থাকবে। কিছু হওয়া কাজ পণ্ড হতে পারে। কারোর কথায় বিশেষ করে কিন্তু দুঃখপ্রাপ্তি যোগ কিন্তু আপনাদের আছে। আচম্বিত কিছু দুঃখজনক ঘটনা কিন্তু আপনাদেরকে খুব প্রভাবিত করতে পারে। সন্তানের সাথেও কিন্তু একটা বনিবনার অভাব এবং যে কোনো ধরনের বন্ধুবান্ধব, পরিজন, তাদের সাথে কিন্তু একটা কলহ বিবাদ, বিভিন্ন রকমের একটা অশান্তিময় পরিস্থিতি কিন্তু এ সপ্তাহে তৈরি হতে পারে। সম্পর্কে সমস্যা বৃদ্ধি পাবে, দাম্পত্য সমস্যা বৃদ্ধি পাবে। যারা মামলা মোকদ্দমা কিংবা বিভিন্ন রকমের আইনি জটিলতা কিংবা কোনো রকমের ব্যাংকিং কিংবা আর্থিক জটিলতা ফেস করছিলেন এ সপ্তাহে কিন্তু আরেকটু বেগ পেতে হতে পারে। দূরপথে যাত্রা করবেন না। কোনো বিশেষ ক্রয় বিক্রয় কিংবা ট্রেডিং কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু এই সপ্তাহে কিন্তু নেওয়া চলবে না।
বাড়ির গুরুজনদের সাথে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মনোমালিন্যতা বৃদ্ধি পেতে পারে। কর্কট রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আয় ব্যয় মোটামুটি একই থাকবে। তবে নতুন নতুন কিছু ভাবনা আপনাদেরকে জীবনে কিছু অত্যন্ত পরিবর্তনশীল করতে পারে। কিছু চিন্তা ভাবনা ভালো মানুষের বদান্যতায় কিংবা ভালো সৎ ব্যক্তির পরামর্শে জীবনে কিছু জটিল সমস্যা কিন্তু আপনাদের এ সপ্তাহে কাটতে চলেছে। যারা সম্পর্ক কিংবা দাম্পত্য জীবন অতিবাহিত করছিলেন সে সকল ভালো থাকবে। শত্রু মিত্রতে পরিণত হতে পারে। মানুষ যাদেরকে আপনাদের আপনাদের থেকে দূরে সরে গিয়েছিল কোনো কারণে, তারা কিন্তু আপনাদের যে কোনো কাজে কিন্তু প্রভাবিত হবে। ব্যবসা যারা করছেন, ব্যবসার সাথে সাথে অন্য অর্থের কোনো রোজগারের উৎসের কিন্তু একটা সাইমালটেনিয়াসলি সেটা কিন্তু একটা তৈরি হতে পারে। অফিসে দায়িত্ব বৃদ্ধি, পদমর্যাদা বৃদ্ধি, পরিবেশ সর্বদা কিন্তু সুখের থাকবে। যারা সিংহরাশির জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর শুভ থাকবে না। হওয়া কাজ পণ্ড হতে পারে। খরচ কিন্তু এ সপ্তাহে বৃদ্ধি পেতে পারে, তাই ভেবেচিন্তে খরচ করার প্রয়োজন আছে। শারীরিক ভাব কিন্তু এ সপ্তাহে মোটের ওপর ভালো থাকবে না। দূরপথে যাত্রা করবার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন প্রয়োজন। বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে তাদের চিকিৎসা ক্ষেত্রে খরচ বৃদ্ধি পেতে পারে। কোনো অসৎ ব্যক্তির প্ররোচনায় জীবনে কিন্তু কিছু অশান্তির পরিস্থিতি কিন্তু তৈরি হবে। কারো কথা বিশেষভাবে প্রভাবিত হবেন না, কাউকে কোনো কিছু দেবেন না। কোনো কিছু অর্থ কিংবা অন্য কোনো সামগ্রী দিলে সেটা কিন্তু ফেরত খুব তাড়াতাড়ি কিন্তু নাও পেতে পারেন। যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর শুভ। অনেক অপ্রত্যাশিত প্রাপ্তি, দীর্ঘদিনের পাওনা বকেয়া এ সপ্তাহে কিন্তু আপনারা পেতে পারেন। বিভিন্ন ক্ষেত্রে আনন্দ লাভ, সুখ লাভ হতে পারে। কোনো রকমের সুখের পরিস্থিতির জন্য কিন্তু আগামী দিনের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। দূরপথে যাত্রা করবার একটা পরিকল্পনা হতে পারে। বাড়িতে নতুন কিছু কিনবার ক্ষেত্রে এটা কিন্তু আদর্শ সময়। বাড়িঘর রেনোভেট এই সপ্তাহে কিন্তু করবার জন্য প্রস্তুতি নিতে পারেন। যানবাহন কিনবার জন্য কিন্তু প্রস্তুতি নিতে পারেন। সন্তানের সফলতায় গর্ব অনুভব হবে। তাদের উচ্চশিক্ষা, তাদের কেরিয়ার, এই ধরনের কিছু সিদ্ধান্ত সেটা কিন্তু দারুণভাবে সফল হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা গর্ব অনুভব করবেন। যারা দীর্ঘদিন ধরে ব্যাধি, যে কোনো ধরনের ব্যাধিতে কিংবা কোনো রকমের রোগ জ্বালায় ভুগছিলেন, এ সপ্তাহে কিন্তু অনেকটাই নিরাময় হবে। চিকিৎসা শাস্ত্রে কিন্তু আপনাদের কিন্তু ব্যাপকভাবে সাড়া দেবে। মন এবং স্বাস্থ্য মোটের ওপর কিন্তু শুভ থাকবে। যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল মধ্যম। জরুরি কোনো রকমের ইনভেস্টমেন্টে যাবেন না। কোনো রকমের মুনাফা ছোট ছোট মুনাফা হতে পারে, কিন্তু সেই মুনাফা যাতে লোভের বশীভূত হয়ে আপনারা দীর্ঘকালীন কোনো রকমের ইনভেস্টমেন্টে যাবেন না, তাহলে সেটা কিন্তু বুমেরাং হতে পারে। কোনো ব্যক্তির সহযোগিতায় কোনো সিদ্ধান্ত নেবেন না, একক চিন্তায় কোনো সিদ্ধান্ত নেবেন, কারণ কোনো রকমের যৌথ পরিকল্পনা কিন্তু আপনাদের ক্ষেত্রে এ সপ্তাহে কাজে না লাগতেও পারে। বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে তাদের চিকিৎসা ক্ষেত্রে খরচ বৃদ্ধি পেতে পারে এবং আপনারও শরীর স্বাস্থ্য সেই সংক্রান্ত বিষয়ে সাবধানতা অবলম্বন প্রয়োজন। কাউকে কোনো কথা দেবেন না, কাউকে কোনো কিছু ধার দেবেন না, সেগুলো কিন্তু ফেরত পেতে কিন্তু বেগ পেতে পারেন। দাম্পত্য সমস্যা যাদের আছে সেটা ঠিকঠাক অবস্থায় থাকবে। যারা সম্পর্ক সমস্যা ফেস করছিলেন সেটাও কিন্তু অবশ্যই ভালো অবস্থায় কিন্তু থাকবে। বৃশ্চিক রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, অর্থনৈতিক সুফল কিন্তু ব্যাপকভাবে এই সপ্তাহে আপনারা পেতে পারেন। বিভিন্ন রকমের ব্যবসায়িক সফলতা, অন্য নতুন কোনো কাজের সূত্রপাত, কর্মের সূত্রপাত এ সপ্তাহে কিন্তু আপনাদের হতে চলেছে। যারা চাকরি করছেন সেক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, যারা সহকর্মী আছে তাদের সুনজরে পড়বেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে পড়বার কারণে কিছু লাভ কিন্তু আপনাদের হবে। শত্রু কিন্তু মিত্রতে পরিণত হতে পারে। ভালো ব্যক্তির বদান্যতায় জীবনে অনেক সমস্যার আশু সমাধান কিন্তু এ সপ্তাহে আপনাদের ঘটবে। কোনো রকমের জমি সংক্রান্ত সমস্যা যাদের চলছিল কিংবা ফ্ল্যাট বাড়ি যে কোনো ধরনের, এ সপ্তাহে কিন্তু সেই সমস্যাগুলো কিন্তু মিটবে। সন্তানের সাথে কিন্তু কিছু ক্ষেত্রে একটা মনোমালিন্যতা যোগ সৃষ্টি হলেও হতে পারে। যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন এ সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর শুভ। ব্যাপক কিছু প্রত্যাশা, লাভ কিংবা মুনাফা এ সপ্তাহে আপনাদের হতে পারে। দীর্ঘকালীন পরিকল্পনা বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু আপনারা করতে পারেন। ব্যবসায়িক সফলতা বৃদ্ধি হবে। যারা চাকরি করছেন পদমর্যাদা বৃদ্ধি হবে। যারা কোনো রকমের কর্মনাশ যোগের মধ্যে আছেন কর্মপ্রাপ্তি যোগ কিন্তু এ সপ্তাহে হতে পারে। সম্পর্কের সমস্যা মিটতে পারে, দাম্পত্য সমস্যা মিটবে, মামলা মোকদ্দমা আইনি জটিলতা বিভিন্ন সমস্যা থেকে কিন্তু এ সপ্তাহে মুক্তি পাবেন। ভালো ব্যক্তির নজরে আসতে পারেন, সেই ব্যক্তি আপনাদের অনেক ধরনের উপকার করতে পারে। জীবনভর সেই হলো সেই উপকার কিন্তু আপনাদেরকে স্থায়িত্ব একটা এনে দিতে পারে। কোনো রকমের পরিপক্ক একটা সিদ্ধান্ত কিন্তু আগামী জীবনের জন্য এ সপ্তাহে আপনাদের মোড় ঘুরিয়ে দিতে পারে। মকর রাশির যে সকল জাতক জাতিকারা আছেন এ সপ্তাহে আর্থিক ফলাফল কিন্তু মোটের ওপর শুভ থাকবে না। জরুরিকালীন কিছু খরচ বৃদ্ধি হতে পারে, চিকিৎসা ক্ষেত্রে কিন্তু খরচ বৃদ্ধি হতে পারে। ভালো কোনো রকমের পরিকল্পনা এ সপ্তাহে কিন্তু আপনাদের সেই পরিকল্পনাগুলো কিন্তু খাটবে না। হয়তো কোনো কাজ আপনারা ভেবেছেন যে এটা হবে, সেগুলো কিন্তু অপ্রত্যাশিতভাবে কিন্তু পোস্টপন্ড হতে পারে।
কাছের মানুষ, নিজের মানুষ কিংবা ভালোবাসার মানুষের সাথে কিন্তু বনিবনার অভাব ঘটবে, তাদের সাথে কিন্তু একটা খারাপ ব্যবহার কিন্তু আপনারা পাবেন। দূরবর্তী কোনো স্থানে যাত্রা করবার কোনো পরিকল্পনা করবেন না। কোনো গুরুত্বপূর্ণ জিনিস কিনবার কোনো পরিকল্পনা থেকে এ সপ্তাহে কিন্তু আপনাদের স্থগিত থাকতে হবে। জরুরিকালীন কোনো রকমের অস্ত্রোপচার, রক্তপাত এই ধরনের যোগ কিন্তু এ সপ্তাহে আপনাদের থাকছে। কুম্ভ রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল মোটের ওপর মধ্যম, তবে একটু তলানির দিকেই থাকবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই কিন্তু সেটা বিবেচনা করে কিন্তু নিতে হবে। কোনো রকমের অপ্রাসঙ্গিক চিন্তা কিংবা অযাচিত চিন্তা কিন্তু আপনাদেরকে জেরবার করবে। ভালো ব্যক্তি যাদের সাথে সুসম্পর্ক ছিল তারা দূরে সরে যেতে পারে। যে কোনো সমস্যা সেগুলো কিন্তু আরও ব্যাপ্তি অর্থাৎ বেড়ে যেতে পারে। সুতরাং ভেবেচিন্তে কাজ করবেন, কারোর সাথে কোনো রকমের সন্ধি করবেন না, কারো কথায় প্রভাবিত হবেন না। কোনো রকমের ট্রেডিং কিংবা ফাটকা কিংবা কোনো লোভের বশীভূত হয়ে কোনো কাজে পদার্পণ করা কিন্তু এই সপ্তাহে একেবারেই চলবে না। ধীরে চলো নীতি নিয়ে কিন্তু এই সপ্তাহে আপনাদের এগোতে হবে। জমি সংক্রান্ত সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে। যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল একটু শুভ, অনেক প্রাপ্তিযোগ থাকবে, অনেক ধরনের প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, সুখপ্রাপ্তি, মান সম্মান প্রাপ্তিযোগ কিন্তু এ সপ্তাহে আপনাদের থাকছে। দীর্ঘকালীন কোনো পরিকল্পনা করতে পারেন, বিনিয়োগ করতে পারেন, মুনাফা তাতে আসবে। যাদের দাম্পত্য জীবন অতিবাহিত সংগঠিত হচ্ছিল না, বিবাহিত জীবনের একটা সম্বন্ধ কিন্তু এ সপ্তাহে আসতে পারে। সম্পর্কের জন্য কিন্তু যারা যারা প্রণয়ে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এ সপ্তাহে ভালো একটা সময় থাকবে। গুরুজনদের সাথে এবং গণ্যমান্য ব্যক্তিদের সাথে মতের মিল থাকবে। যদি কোনো রকমের মনোমালিন্যতা কারোর সাথে থেকে থাকে সেইগুলো কিন্তু এ সপ্তাহে অবশ্যই মিটবে। এবং যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন তাদের কিন্তু এ সপ্তাহে কিছু আধ্যাত্মিক চিন্তন, আধ্যাত্মিক চেতনার উদ্যোগে তারা কিন্তু অন্য কোনো গুরুর পাশাপাশি আসতে পারেন এবং এই সপ্তাহে কিন্তু জীবনের একটা দারুণ পরিবর্তন একটা হতে পারে একটি সিদ্ধান্তের ওপর। এই সপ্তাহে কিন্তু একটা আধ্যাত্মিক পরিবর্তন কিন্তু আপনাদের কিন্তু আসতে পারে। যাই হোক, আসবো একটি বার্তা দিয়ে শেষ করব আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে। আমরা প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন নিজে ভালো থাকবার জন্য কিছু না কিছু করে থাকি। যারা বাড়ির সদস্য আছে তাদেরকে নিয়ে প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, আমরা সবাই চেষ্টা করি যে বছরে অন্তত একটি দিন বাড়ির বৃদ্ধজন অর্থাৎ যারা গুরুজন আছে তাদেরকে নিয়ে যে কোনো সম্ভবপর একটি তীর্থস্থানে তাদেরকে ভ্রমণ করানো। তাহলে কিন্তু সেই বাড়ির কিন্তু বিভিন্ন রকমের কল্যাণ ঘটে। অর্থাৎ এক কথায় বলতে গেলে বছরে অন্তত একটি বার বাড়ির বয়স্ক সদস্য কিংবা সদস্যদের নিয়ে যদি তীর্থ ভ্রমণ করা যায় তাহলে কিন্তু বাস্তু শান্তি ঘটে। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।